হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? J Shop সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি Laminating Film. তো এই ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আইডি কার্ড Laminating Film. এই ফিল্ম হচ্ছে আপনার সত্তর বাই একশো আর একশো পঞ্চাশ ম্যাক্রনের হয়ে থাকে, আর এর মধ্যে থাকে একশো পিস। আপনারা যারা আইডি কার্ড তৈরি করেন তারা এটা ব্যবহার করে দেখতে পারেন, অনেক ভালো। আচ্ছা, এরপর নেক্সটে আমি চলে আসি, এটা হচ্ছে থ্রি আর। হ্যাঁ, আর এটার আপনি হচ্ছে পঁচানব্বই বাই একশো পঁয়ত্রিশ থাকে। এটার ম্যাক্রন হচ্ছে আশি ম্যাক্রন এবং এটাতেও একশো পিস থাকবে। আপনারা এটা দেখা যাচ্ছে যে ওয়ান টাইম ইভেন্টের জন্য যারা আইডি কার্ড তৈরি করে অথবা যে কোনো ডকুমেন্ট প্রিন্টের ক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটাও খুব ভালো। আচ্ছা, এরপরে আমরা নেক্সটে চলে আসি, এটা হচ্ছে ফোর আর। এটা হচ্ছে একশো পঞ্চাশ বাই একশো পঁয়ষট্টি, এটা আশি ম্যাক্রনের এবং এটার মধ্যেও একশো পিস থাকে। এটাও বিভিন্ন ডকুমেন্ট অথবা ছবি প্রিন্ট করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, এটাও খুব ভালো। নেক্সটে চলে আসি, এটা হচ্ছে ফাইবার। হ্যাঁ, ফাইবারের এটাতে দেখেন থাকবে হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই একশো অষ্টআশি, এটাও আশি ম্যাক্রনের এবং এটার মধ্যেও থাকবে একশো পিস। এটা বিশেষত ছবি প্রিন্টের ক্ষেত্রে লেমিনেটিং করার সময় এটা অনেকে ব্যবহার করে থাকে। এরপরে আমরা চলে আসি সিক্স আর এস, এটা একটু দেখেন, এটার হচ্ছে একশো ষাট বাই দুইশো বিশ, এটাও আশি ম্যাক্রনের এবং এটার মধ্যেও একশো পিস থাকবে। এটাও ছবি লেমিনেটিং অথবা যে কোনো ডকুমেন্ট লেমিনেটিং করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, এটাও খুব ভালো। এরপরে আমি নেক্সটে চলে আসি, এটা সিক্স আর এল, এই যে আপনারা হয়তো ভালোভাবেই দেখতে পাচ্ছেন এবং আমি এটা একটু ডিটেলসে আসি। ডিটেলসে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে এটা একশো বিরানব্বই বাই দুইশো সাতষট্টি, এটা আশি ম্যাক্রনের এবং এটার মধ্যে একশো পিস থাকে। এটা অনেকে ছবি লেমিনেটিং করার ক্ষেত্রে ব্যবহার করে থাকে অথবা জরুরি কোনো ডকুমেন্টস পেপারস লেমিনেটিং করার ক্ষেত্রে এই ফিল্মটা ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে আরেকটি মডেল, এটা হচ্ছে এইট আর এবং এটার সাইজটা আমরা একটু জেনে নিই। এটা হচ্ছে দুইশো ষোলো বাই দুইশো তেষট্টি, আশি ম্যাক্রনের হয়ে থাকে, এটার মধ্যেও একশো পিস থাকে। এটা বিশেষত ব্যবহার করা হয় বিভিন্ন ছবি লেমিনেটিং করার ক্ষেত্রে অথবা কেউ যদি কোনো ডকুমেন্ট লেমিনেটিং করে রাখতে চায় সেগুলোর ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। এটা একদম বিগ সাইজের আছে, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, খুব ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যাদের যাদের প্রয়োজন তারা আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে খুচরো এবং পাইকারি সেল দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।